ফয়সাল ভাই, ফয়সাল ভাই, ছয় মাস লাগায় তিরিশ হাজার টাকা জমাইছি ভাই, টাকাটা ধরে থাকে।
ভাই এত কষ্ট করে টাকা জমায় আনছেন, কি করবেন ভাই?
ভাই আমার একটা টেলিভিশন লাগবো ভাই, তেতাল্লিশ ইঞ্চি লাগবো।
কত ইঞ্চি লাগবো? তেতাল্লিশ ইঞ্চি।
জি ভাই, আপনি না গত মাসে বললেন তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা তেতাল্লিশ ইঞ্চি। আরে দৌড় মেয়ে, ধরেন এক দুই তিন, এই ধরেন আপনি তিন হাজার, এই ধরেন আরো পাঁচশো চা খাইয়েন, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে তেতাল্লিশ ইঞ্চি টিভি দিতাছি, তাও আবার পাঁচ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
কি ভাই? হ্যাঁ আচ্ছা ভাই, মুখের কথা শুনবো তো?
একেবারে মুখে যা বলবেন টিভি আপনার কথা শুনবো।
ভয়েস কন্ট্রোল,
ভয়েস কন্ট্রোল, পাঁচ বছরের প্যানেল গ্যারান্টি। ব্র্যান্ডের নামটাও দেখেন, জেভিকো।
ওরে ভাই জেভিকো কোম্পানি,
তেতাল্লিশ inch four K smart Android voice control T V দিচ্ছি আমরা মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়।
ওয়ারেন্টি গ্যারান্টি কি এটা আসলেই দিবেন
আসলে এক বছরের অফিসিয়ালি গ্যারান্টি ওয়ারেন্টি পাচ্ছেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা গ্যারান্টি ওয়ারেন্টি করাতে পারবেন। শুধুমাত্র যারা নিতে চান আমাদের এই প্রোডাক্টগুলো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর সশরীরে আসতে চাইলে Dhaka Mirpur দশ নম্বর Sha Ali Plaza সাততলা সাতশো চোদ্দ নং শপ Connect Solution বিডিতে আসলেই পাবেন।
ভাই? এরকম পানির মতো ক্লিয়ার হবে তো টেলিভিশন?
একেবারে ক্রিস্টাল ক্লিয়ার, প্রত্যেকটা টিভি ফুল এইচডি এবং ফোর কে সাপোর্ট করে। আর এটা তো সম্পূর্ণ ফোর কে টিভি, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারতেছেন, পাঁচ বছরের গ্যারান্টি।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অর্ডার করতে এখনই যোগাযোগ করুন।